Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো, প্রথমে আজকে আমাদের কী কী মেনু হবে। আজ হচ্ছে বুধবার, এই চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন সবজি দিয়ে ঝোল হবে, একটা পাতলা ঝোল আর বেগুন পোড়া। তো রেসিপিগুলো আর দেখাচ্ছি না, রেসিপিগুলো তোমরা সবাই জানো। তো রেসিপিগুলো না দেখিয়ে আজকে খাবারের মেনুগুলো দেখাচ্ছি। তো এইটা হচ্ছে এই যে চিংড়ি মাছের তরকারি আর লাউয়ের তরকারিটা রাত্রের জন্য, ভাত, ডালটাও আগের দিনের আর ওই মাছটাও আগের দিনের, আর তার সঙ্গে ছিল আলু ভাতে আর বেগুন পোড়া। এই হচ্ছে আজকের মেনু। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে দিও, নাহলে তোমরা ভুলে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই যে শুক্তো দেখতে পাচ্ছ, শুক্তোটাও আগের দিনের করা। শুক্তোটা একটু বেশি করেই করি, কেন সবাই খুব ভালোবাসে। আর শুক্তো করতে তো অনেক ঝামেলা হয়, শুক্তো রেসিপিটা দেখানো হয়নি, পরে আরেকদিন দেখাবো। আর আলু ভাতে তিনটেই, কারণ আমার ছেলের খাওয়া হয়ে গেছে, সব ভাগে ভাগে রাখা আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।